সামনে নির্বাচন সহ বেশ কয়েকটা ইস্যুতে প্রথম আলো একটা জরিপ করিয়েছে করিয়েছে কারণ এই জরিপটা প্রথম আলো একটা প্রফেশনাল সংস্থাকে দিয়ে করিয়েছে, নিজে করেনি। সেটার ফলাফল সহ নানান ইস্যু নিয়ে বেশ ডিবেট চলছে আমাদের মধ্যে, কয়েকদিন ধরে চললো, একটু দেরিতে হলো, একটু কথা বলতে চাই। সরকারের উপরে কনফিডেন্স কেমন, ভবিষ্যৎ সরকার কেমন করবে না করবে, এসব ইস্যু তো আছেই, এবং এসব ইস্যুতে যে অপিনিয়ন এসছে সেটা নিয়ে খুব বড় স্কেলের দ্বিমত নেই। দ্বিমত সম্ভবত এসছে বা আমাদের অনেকের পছন্দ হয়নি, সেটা হচ্ছে নির্বাচনে কে জিততে যাচ্ছে। একটু খেয়াল করি, নির্বাচনে কে জিততে যাচ্ছে এই পারসেপশন। তার আগে এই এই যে সার্ভেটা হলো, জরিপটা হলো, সেটার নিয়ে সমালোচনাগুলোর কথা বলি। প্রথম দেখলাম আমরা অনেকেই খারিজ করে দিচ্ছি এই জরিপকে স্যাম্পল সাইজের কারণে। তেরোশো বিয়াল্লিশ if I'm not wrong, মানে দেড় হাজারের নিচে একটা সংখ্যার জরিপ দিয়ে কি এত কোটি মানুষের কোনো রকম কোনো মানে তার ধারণা, তার এটাকে প্রতিনিধিত্ব করে কিনা এসব। প্রথমে বলে রাখা ভালো, এটা দেশের সব জনগোষ্ঠীর জরিপ না। এই তথ্যগুলো ছিল আসলে। তথ্যটা হচ্ছে এটা মোটা দাগে শিক্ষিত, শিক্ষিত বললেও ঠিক না, আমরা আরও মানে বাংলাদেশে তো সিগনেচার টিগনেচার করতে পারলেই শিক্ষিত ধরা হয়, এটা বরং একটু বেশি শিক্ষিত মানুষ, মানে নিরক্ষর নন তো বটেই, তিনি পত্রিকা পড়েন অনলাইনে বা ছাপা পত্রিকা পড়েন এমন মানুষ, এবং আঠারো থেকে পঞ্চান্ন বছর বয়স এটা, তাহলে আঠারো থেকে পঞ্চান্ন সাথে পত্রিকা পড়েন, পড়তে পারেন এরকম, তার মানে মোটা দাগে শিক্ষিত মানুষ। এই ধরনের মানুষকে নিয়ে করা জরিপ। এখন এই সংখ্যাটা কত কোটি হতে পারে সেটা জানা যাবে, কিন্তু এই সংখ্যাটাই আমার কাছে আবার একটা কারণে ইম্পর্টেন্ট মনে হয়েছে, সে জায়গায় আসবো। দ্বিতীয় হচ্ছে সংখ্যাটা কি, যতজনকে নিয়ে জরিপ করা হয়েছে সংখ্যাটা কি ঠিক আছে? অনেকে তাচ্ছিল্য করে হেসে উড়িয়ে দিচ্ছেন। মানে আমরা ধরুন যারা রিসার্চ মেথোডোলজি টাজি জানি টানি না, আমরা এভাবে যদি চিন্তা করি, প্রথম আলোর মতো একটা প্রতিষ্ঠান, তারা আরেকটা প্রতিষ্ঠানকে দায়িত্ব দিয়েছে এবং এই জরিপ নিয়ে তিন দিন প্রথম প্রথম পাতায় তারা তাদের রেজাল্ট জানিয়েছেন। মানে এই সাইজ দিয়ে জনমত জরিপের মানুষের অবস্থা বা চিন্তা বোঝা যাবে না। প্রথম আলোর অনেক সমালোচনা থাকতে পারে, কিন্তু প্রথম আলো কি এতটাই স্টুপিড? আমি একদম এভাবে বলছি, তারা এতটাই স্টুপিড যে এই স্যাম্পল সাইজ তারা নেবে এবং সেটা জানাবে, যেটা আবার মেথোডোলজি সাপোর্ট করে না। এটা হাস্যকর। আমরা চোখ বন্ধ করে বলে দিতে পারি যে এটা সঠিক আছে প্রসিডিউরালি। আমার আবার অন্য একটা স্কেপটিসিজম আছে বাংলাদেশের জরিপ নিয়ে। অনেকগুলো ইস্যুতে আমি যেটা সমস্যা আছে সেটা হলো মনে রাখা দরকার যে বিশেষ করে যখন কাকে ভোট দেব ধরনের মতামতের ক্ষেত্রে বা ভোটের ক্ষেত্রে মানুষের মতামতের হয়তো সঠিক রিফ্লেকশন হয় না। এর বাইরে অনেক কিছু আছে, অন্তর্বর্তী সরকারের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটার পরিস্থিতি কেমন, মানে তারা কেমন পারফর্ম করছেন, এগুলোর ক্ষেত্রে আমার মনে হয়, আমি এটা নিয়ে আরেকটা ভিডিওতে কম গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে কথা বলবো, সেগুলো মনে হয় জনগণ বলতে খুব বেশি দ্বিধা নেই। কিন্তু ভোটের ক্ষেত্রে আমি প্রায় বলি, এমনকি ভারতের যে জরিপ হয়েছিল গত চব্বিশ সালের নির্বাচনের আগে, সেটাও খুব ভালো ফলাফল দেয়নি। কিন্তু এখানে যে ফলাফলটা আসলো সে মানে বিশেষ করে নির্বাচন নিয়ে এইটা একটু আমি কথা বলতে চাই যে আগামী নির্বাচনে কে জিততে পারে, খেয়াল করি কাকে ভোট দেবেন সেটা না, প্রথম আলো এই প্রশ্নটা করেনি, করলে ভালো হতো। আগেও যেসব জরিপ হয়েছে তারা এই প্রশ্নটাও করেছে যে কে জিততে পারে আর কাকে ভোট দেবেন। ইন্টারেস্টিংলি কাকে ভোট দেবেন আগের জরিপগুলোতে বিএনপি জামাতের যে গ্যাপ আছে, কে জিততে পারে সেই ক্ষেত্রে গ্যাপ ওখানেও বেশি ছিল, এখানে এই গ্যাপটা হিউজ। প্রথম আলোর এই জরিপে বলা হচ্ছে বিএনপি জিততে পারে এটা সিক্সটি সিক্স পার্সেন্টের মতো, sixty five point nine, Jamaat six twenty সিক্সের মতো twenty five point nine, Awami League seven point two percent এবং এনসিপি পয়েন্ট এইট পার্সেন্ট। মানে এনসিপির এটা দেখে অনেকে খুবই অদ্ভুত কথা বলছেন, এটা দিয়ে এনসিপির এটা দেখে মানে জরিপকে তারা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন। একইভাবে নাহিদ ইসলামকে নিয়েও, মানে কে প্রধানমন্ত্রী হতে পারেন, বিএনপির ক্ষেত্রে এটা দুভাগ হয়ে গেছে, দুভাগ যোগ করলে কিন্তু একই দাঁড়ায়, সেটা হচ্ছে জনাব Tarique Rahman forty seven point five, আবার বেগম খালেদা জিয়া হতে পারেন সম্ভাবনা মনে করছেন এইটিন পয়েন্ট নাইন, কারণ উনি যেহেতু বেঁচে ছিলেন এবং সার্ভেটা যখন করা হয়েছিল উনি বেঁচে আছেন, কিন্তু অক্টোবরে করা হয়েছে, তখন উনি তুলনামূলকভাবে এতটা অসুস্থ ছিলেন না। জনাব Shafiq twenty five point four, Sheikh Hasina seven point two, Nahid Islam point six percent. এগুলো দেখে কেউ কেউ এই জরিপকে খারিজ করে দিতে চেয়েছেন যে এনসিপিকে ডোবানোর জন্য। না, মোটেও না। এখানে এনসিপি কত পার্সেন্ট ভোট পাবে সেই প্রশ্ন করা হয়নি। এনসিপি নাহিদ ইসলাম যে প্রধানমন্ত্রী হতে পারেন এটা মনে করে যে পয়েন্ট সামথিং, এখানে পয়েন্ট সিক্স পার্সেন্ট মানুষও ভোট দিয়েছেন, এটাও খুবই অতি উচ্চাসা। মানে ব্যাপারটা একটু বুঝিয়ে বলা যাক, এনসিপির একজন হার্ড কোর সাপোর্টারও কি মনে করেন যে এনসিপির প্রধান নাহিদ ইসলাম এবার প্রধানমন্ত্রী হবেন, মানে নির্বাচনে জিতবেন এবং প্রধানমন্ত্রী হবেন? নির্বাচনে জিতবেনের ক্ষেত্রে তাও পয়েন্ট ওয়ান এইট পার্সেন্ট মানুষ মনে করেন নাহিদ ইসলামের পার্টি এনসিপি জিতবে, আর নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হন পয়েন্ট সিক্স পার্সেন্ট মনে করেন। এটাও তো হওয়ার কোনো কারণ দেখি না, একটা ভোটও পাওয়ার দরকার আছে বলে মনে করি না। জনাব নাহিদ ইসলামকে বিশ্বাস করেন তিনি এবার প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা আছে? আমি মনে করি না, আমি কোনোভাবেই মনে করি না। তো তাহলে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে এইগুলো দিয়ে সার্ভেকে প্রশ্নবিদ্ধ করা যাবে না। এখন জেতার প্রবাবিলিটির ক্ষেত্রে আগের কিছু বিআইজিডি ব্র্যাকের এবং ব্র্যাক ইনোভেশনের যে সার্ভেগুলো ছিল সেখানে জেতার সম্ভাবনা কার বেশি তাতে যে গ্যাপ ছিল, এখানে তো আসলে গ্যাপ অনেক বড়, ওখানে গ্যাপ এতটা না, গ্যাপ খানিকটা বেশি, মানে ভোটের ক্ষেত্রে চার পাঁচ পার্সেন্টের গ্যাপ দেখানো হচ্ছে, আমি মনে করি না, যাই হোক, কিন্তু জেতার ক্ষেত্রে এটা পনেরো বিশ পার্সেন্টের গ্যাপ হয়, কিন্তু এখানে পার্সেন্টের গ্যাপ আরও অনেক বেশি, প্রায় ফর্টি পার্সেন্টের গ্যাপ। আমি এই গ্যাপটাকে সঠিক বলে মনে করি। তবে আবারও কথা বলছি, তারা এটা সার্বজনীন জরিপ করেছিলেন, এই জরিপটা শিক্ষিত মানুষদের মধ্যে করা, আর এটা পুরো দেশব্যাপী, কোনো সিট বেসড না। এটাকে কত সিট সিটে জিতবেন ব্যাপারটা সেই রকম কিছু না। আমার কাছে এটা একটা ট্রু রিফ্লেকশন মনে হয়। কিন্তু এটার সিগনিফিকেন্সের জায়গাটায় আসি, সেটা হচ্ছে আমি আমাদের আশপাশের শিক্ষিত মানুষদের মধ্যে এক ধরনের পারসেপশন দেখি যে জামাত অনেক শক্তিশালী হয়ে উঠেছে। বিশেষ করে যারা পত্রিকা পড়েন তারা আবার ফেসবুকেও থাকেন, এবং ফেসবুকে জামাতের একটা ইলিউশন তৈরি হয়েছে, একটা বাবল তৈরি হয়েছে। সেই বাবলের মধ্যে থেকে অনেকের মধ্যে এ ধরনের ধারণা তৈরি হয়েছে, সেটা হলো সবচেয়ে জরুরি কথা। কিন্তু এই এই যে সার্ভেটা বলে সেটা আসলে তেমন না, সেটা আসলে তেমন না, সেটা তেমন মেজর কিছু হয়ে দাঁড়িয়েছে বলে মনে হয় না। আবারও বলছি, জামাত মানে জেতার সম্ভাবনা এখানে যা দেখাচ্ছে বা তাদের সিট পাওয়ার সম্ভাবনা আমি আসলেই খুব বেশি কিছু দেখি না। তবে আমরা যে কেউ ভুল প্রমাণিত হতে পারি, কারণ হচ্ছে আমরা একটা জরিপও এখন পর্যন্ত নির্বাচনের সাথে মিলিয়ে দেখতে পারিনি। মানে এই ট্রেন্ডগুলো যখন গ্লোবালি বা বিশেষ করে সাউথ এশিয়ায় শুরু হয়েছে তখন আমাদের নির্বাচনই হয় না। আট সালের নির্বাচনের আগে এ ধরনের জরিপ নিয়ে খুব আলাপ হয়নি। সো আমরা এবারই প্রথমবার, মাঝে তিনটে নির্বাচন হয়নি, এবারই আমরা প্রথমবার কয়েকটা জরিপ হলো, আরও জরিপ হয়তো সামনে আসবে, সেই জরিপের সাথে রিয়াল ফলাফল মিলিয়ে আমরা দেখতে পারবো। আমরা ভারতের ক্ষেত্রে যেমন বলি যে জরিপ কাজ করেনি, হিউজ হিউজ পার্থক্য দেখা গেছে জরিপ, এবং এমনকি ওদের এক্সিট পোলের পরেও যেটা হয়েছে, এক্সিট পোলটা সেটাও মেইন রেজাল্টের চেয়ে অনেক বেশি আলাদা ছিল। সো আমরা এবার থেকে বুঝতে পারবো। তবে এই জরিপে যে প্রজেকশন আছে আমার কাছে মোটা দাগে এটাকে রিলায়েবল মনে হয়। ফলে শিক্ষিত মানুষ মনে করছে জামাত।